আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা কিন্তু আমাদের খামারে বা আমাদের যে দীর্ঘদিনের অভিজ্ঞতা, সে অভিজ্ঞতার আলোকে আমরা কিন্তু জীবনে অনেক কিছু শিখেছি খামার করার ক্ষেত্রে। আর সেই শিক্ষাগুলো চেষ্টা করছি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তারই ধারাবাহিকতা আজকে আপনাদের সাথে একটু আলোচনা করব যে খামারের ডিম এবং হাঁস সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। দর্শক, ডিমটা হচ্ছে যে হাঁসের ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়, একটা পার্ট। এই পার্টটা কিন্তু সম্পূর্ণরূপে নির্ভর করবে আপনার উপরে। অর্থাৎ আপনার হাঁসের খামারের ডিমটা ভালো হবে কিনা, হাঁসের খামারের ডিম বেশি উৎপাদিত হবে কিনা, বা হচ্ছে যে আপনার ডিম একদম বন্ধ হয়ে যাবে কিনা, এই সব কিছু সম্পূর্ণরূপে নির্ভর করবে হচ্ছে যে আপনার উপরে। এখন হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন, কেন পাপ্পু ভাই আমার উপরে কেন নির্ভর করবে? সেই বিষয়গুলো আপনাদের এখন ক্লারিফাই করি। সেটা হচ্ছে দর্শক, আমাদের এই যে খামারটাতে আপনারা জানেন আমাদের খামারে মোটামুটি ৮০০-র উপরে হাঁস রয়েছে। এই ৮০০-র উপরে যে হাঁসগুলো রয়েছে, এই হাঁসগুলো আমরা কিন্তু আগে থেকে মোটামুটি বদ্ধ অবস্থায় হাঁস পালন করি। তবে বর্তমানে কিছু সময় আমরা সেমি বদ্ধ অবস্থায় হাঁস পালন করছি। কেননা এখন মোটামুটি মাঠ ফাঁকা। মাঠ ফাঁকা হওয়ার ফলে আমরা যখন হচ্ছে যে যেহেতু মাঠ ফাঁকা, মাঠে দেয়া যায় হাঁসগুলো, সেক্ষেত্রে এখন আমরা মাঠে দিচ্ছি। মাঠে দেওয়ার কিন্তু বেশ কিছু সুবিধা রয়েছে, সেগুলো কিন্তু আপনাদের জানিয়েছি। দর্শক, এই যে আমাদের ৮০০ হাঁস রয়েছে, এই ৮০০ হাঁসগুলোকে কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণে ভালো নার্সিং করি। এখন আপনি হয়তো প্রশ্ন করবেন যে বাপ্পু ভাই আপনারাই শুধু নার্সিং করেন, আমরা কি করি না? হ্যাঁ, আপনারাও হয়তো করেন, তবে আমি মনে করি আমাদের মতো করে এইভাবে নার্সিং খুব কমই করে। দর্শক, এখানে একটা জিনিস আপনাদের দেখাই, সেটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন এই চারণ ভূমিটাতে কিন্তু হাঁস থাকে। আর এই জায়গাটা, এখানে সারাদিন কিন্তু হাঁস থাকে। এই জায়গাটাতে কিন্তু আমরা বালি দিয়েছি। অনেক খামারিদেরই দেখেছি যে খামারিরা কিন্তু বালি দেয় না, যার ফলে তার জায়গাটা কর্দমাক্ত থাকে, কাদাযুক্ত হয়ে যায়। সেখানে হাঁস কিন্তু স্যাঁতসেঁতে একটা পরিবেশে হাঁস থাকে, যার ফলে হাঁসের কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হয়। অনেক সময় হাঁসের রোগ হয়, হাঁসের সমস্যা হয়, হাঁসের ঠিক মতো ডিম আসে না। এটা একটা বিষয় গেল। দ্বিতীয়ত বিষয় দর্শক দেখুন, এই যে আমাদের যে পানির ব্যবস্থাটা, এটা একদম কিন্তু নির্মল, মোটামুটি বিশুদ্ধ পানি। প্রতিদিন আমরা হচ্ছে যে দিনে দুইবার করে আমরা পানি চেঞ্জ করি। সকালবেলা একবার পানি দিয়েছি আমরা, এরপরে হচ্ছে যে দুপুরবেলা যখন খাবার দিব তার আগে আমরা এটা পরিষ্কার করে দিব। পরিষ্কার করে দিয়ে এই পানিটা আমরা ডিসপাস করে দিব। ডিসপাস করে দিয়ে নতুন আবার হচ্ছে যে পানি দিব। পানি দিয়ে আমরা হচ্ছে যে হাঁসকে আবার নতুন পানি খাওয়ার ব্যবস্থা করে দিব। এটা কিন্তু খামারের ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়। তারপরে আরেকটা বিষয় আসি, সেটা হচ্ছে যে খাবারের বিষয়। দর্শক, অনেক খামারি রয়েছেন, অনেক উদ্যোক্তা রয়েছেন যারা হাঁস খামারে করেন কি, বিভিন্ন ধরনের খাবার দেন, যেমন হচ্ছে যে ধান দেন, ধানের কুড়া দেন, তারপরে হচ্ছে যে গম দেন, ভুট্টা দেন, তারপরে হচ্ছে যে শামুক দেন, অনেক কিছু দিয়ে থাকেন। কিন্তু একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, পৃথিবীতে প্রত্যেকটা প্রাণীর ক্ষেত্রেই না আপনার হচ্ছে যে খাবারের যে উপাদানগুলো, সেই উপাদানগুলো যথাযথ পরিমাণে থাকতে হয়। অর্থাৎ আপনার মানুষের ক্ষেত্রেই মনে রাখবেন, সুষম খাবারের যে একটা পর্যাপ্ত চাহিদার বিষয় রয়েছে, যেরকম আপনাকে শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ, পানি, এই 6টা উপাদানের কিন্তু আপনার প্রয়োজনীয়তা রয়েছে। আর আপনি যদি শুধু হাঁসকে শুধু ধান দেন বা শুধু গম দেন, সেক্ষেত্রে কিন্তু মনে রাখবেন আপনার কিন্তু সবগুলো খাদ্যের চাহিদা পূরণ করতে পারবেন না। সুতরাং খাবারের বিষয়টাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আসি এই সব কিছুর সাথে ডিমের সম্পর্কটা আসলে কি। দর্শক মনে রাখবেন, এই যে একটা ডিম 60 থেকে 70 গ্রামের একটা ডিম হবে, এই ডিমটা কিন্তু এমনি এমনি হবে না। প্রতিদিন ডিমের যে উৎপাদনটা, সেই উৎপাদনটা সম্পূর্ণরূপে নির্ভর করবে হাঁসের খাওয়ার উপরে। একটা হাঁস যদি পর্যাপ্ত পরিমাণে না খেতে পারে, অর্থাৎ আপনাকে প্রতিদিন 60 গ্রামের একটা ডিম দিবে, এই 60 গ্রামের ডিম দেওয়ার ক্ষেত্রে হাঁসকে তো খেতে হবে। হাঁসের শরীর গঠনের প্রয়োজনীয়তা হচ্ছে, তারপরে হচ্ছে হাঁসের চলাফেরার জন্য, এগুলার জন্য হচ্ছে যে খাদ্যের প্রয়োজন রয়েছে, শক্তির প্রয়োজন পড়ছে। সবকিছু বাদ দিয়েও আপনাকে প্রতিদিন 60 গ্রামের একটা ডিম দিবে, তার মানে ওকেও তো আপনাকে কিছু দিতে হবে, তাই না? তাহলে যদি আপনি সেটা না করতে পারেন, তাহলে কিন্তু ডিম আপনার পর্যাপ্ত পরিমাণে আসবে না। আপনার হাঁসকে যদি প্রতিদিন গড়ে 150 গ্রাম খাবার আপনি সুষম খাবার না দেন, তাহলে আপনাকে 60 গ্রাম একটা ডিম কেমনে দিবে? 60 বা 70 গ্রাম ডিম দিবে। আপনি হচ্ছে যে খাবার দিচ্ছেন প্রতিদিন 70-80 গ্রাম, তাও হচ্ছে অনেক চিপামো করছেন। আপনি দিন শেষে বলছেন যে ভাই আমার ডিম তো অনেক ছোট ছোট। বড় ভাই আপনার ডিম তো ছোটই হবে, আপনার হাঁসের ডিম তো ছোটই হবে, কেননা আপনি হাঁসকে খাবারই দিচ্ছেন 70-80 গ্রাম এবং সেই খাবারে আপনার পর্যাপ্ত পরিমাণে আমিষও নেই, তাহলে তো আপনার হাঁস ছোট ডিম দিবেই। আপনি খামারি হিসেবে তো লসের সম্মুখীন হবেনই। মনে রাখবেন, আপনি সারাদিন যে কাজ করবেন, আপনি যদি তিন বেলা ঠিক মতো না খেতে পান, তাহলে কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণে শরীরে শক্তি পাবেন না, কাজও করতে পারবেন না। সুতরাং এই যে হাঁসের ডিম উৎপাদনের ক্ষেত্রে কিন্তু এই 3-4টা বিষয় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং রিলেটেড। যারা খামার করছেন, উদ্যোক্তা হচ্ছেন, আমাদের সাথে সম্পৃক্ত আছেন, তারা আসলে চেষ্টা করবেন এই বিষয়গুলো একটু মেনটেন করার। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।